পৃথিবীতে কেউ কখনো কাউকে মনে রাখে না যদি না তার সাথে নিজস্ব কোনো স্বার্থ জড়িয়ে থাকে।
Flashback.
আমার এই ছোট্ট জীবনে আমি কতজনকেই দেখেছি, কত মানুষকে দেখেছি যে নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে। আসলে আগে আমাদের মা খালারা বলতো যে বোবা কালার কোনো শত্রু নেই। আসলে আমার একটাই প্রশ্ন, বোবা কালার আরও শত্রুটাই বেশি, আর সেটা আসলে খুবই বাস্তবিক একটা কথা, আর যাহার উদাহরণ আমার আপু। আর সে বিষয়টা আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। পৃথিবীতে বাঁচতে হলে যারা বোবা কালা হয়ে থাকতে চান তাদের উদ্দেশ্যে বলছি, শ্বশুরবাড়িতে যদি আপনি বোবা কালা হয়ে থাকতে চান তাহলে একটা কথাই মনে রাখবেন, আপনি এটা ভেবে নিশ্চিন্ত হবেন না যে আমি কিছু বলি না বা আমি কিছু শুনেও শুনি না, তারপরও আমার কেন শত্রু থাকবে। এটাই তো মেন আপনার সমস্যা, আপনি কিছু বলেন না বা আপনি কিছু শুনেন না, সেজন্য সবাই আপনাকে ভাববে দুর্বল। আর এই দুর্বল ব্যক্তিদেরকে সবাই আঘাত করতে কিন্তু দ্বিতীয়বার ভাবে না। আপনার প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সেই দুর্বল ব্যক্তিদেরকে আঘাত করে। আর সেটা যারা আসলে ফেস করেছে পরিস্থিতিটা সেটা তারাই বুঝতে পারবে। আমার প্রিয় আপুরা অবশ্যই তা জানে, যারা অবশ্যই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে। একটা কথা আছে আমাদের সমাজে যে বউরা চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে যদি বোবা হয়ে থাকে তাহলেই নাকি সংসারের সুখ আসে। আসলে এটাই হচ্ছে যে আমাদের সে মা খালাদের চিরন্তন একটা আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া একটা অবাস্তব কথা, যেটাকে অর্থাৎ দিন শেষে আমাদেরকে একদম অস্বাধীন অপরাধীনতা একটা অর্থাৎ জীবনযাপন করতে বাধ্য করে। আসলে আপনি একটা সংসারে সারাদিন পরিশ্রম দিয়ে যাবেন, অর্থাৎ সংসারে সারা দিন সবার অর্থাৎ সেবা যত্ন করবেন, কিন্তু দিন শেষে আপনাকে বোবা কালা হয়ে থাকতে বাধ্য করবে। এমন সংসার কোনো দিনও কাম্য নয়। আর এমন সংসারে একজন জীবিত হাস্যোজ্জ্বল মেয়ে বসবাস করার পর তাকে অর্থাৎ জীবন্ত মেরে ফেলার মতো একটা অবস্থা হয়ে যায়। এই বাস্তবিক অভিজ্ঞতা যারা ফেস করেছে তারা অবশ্যই জানে। আসলে আমরা সম্পর্ক, বন্ধন, সংসার বলতে কি বুঝি? একটা সংসার বলতে বুঝি আমরা পরিবারের সকল সদস্যের মিলবন্ধন, যেখানে একজন আরেকজনের পাশে থাকবে, একজন আরেকজনকে ভালোবাসবে, এটাকে আমরা সংসার বলি। অর্থাৎ পরিবার মানে হাসি খুশি হাস্যোজ্জ্বল সুন্দর একটা পরিবার, যেখানে ঘরের বউদেরকেও সব কিছুতে প্রায়োরিটি দেওয়া উচিত, তাদের ভালো লাগা খারাপ লাগা, তাদের কথা বলার বাক স্বাধীনতা দেওয়া উচিত। আর কিছু কিছু আমাদের পরিবারে যেটা এগুলা আসলে কোনো দিনও কাম্য নয়, আমাদেরকে আমাদের মতো ঘরের গৃহিণীদের সেখানে হয়ে থাকতে হয় ঘরের চাকরানির মতো, যেটা একটা অর্থাৎ নারীর জীবনে একটা কি বলতে পারেন, অপরাধীনতা জীবন বলতে পারেন। আর যে সব ফ্যামিলি একই রকম আমি সেটা বলছি না, কিছু কিছু শিক্ষিত ফ্যামিলি আছে যেখানে বউদেরকেও সম্মান করে, সমানে কিন্তু ছেলেদের মতো বউদেরকেও প্রায়োরিটি দেয়। অর্থাৎ যেখানে ছেলে মেয়ে খুবই সুন্দরভাবে মত প্রকাশের অধিকার রাখে। আর এমনও কিছু ফ্যামিলি আমি দেখেছি, অর্থাৎ খুবই সুন্দর করে তারা তাদের অর্থাৎ ঘরের বউদেরকেও সম্মান করে, ঘরের বউদের ফ্যামিলিকেও সম্মান করে। সব ফ্যামিলি যে একই রকম আমি সেটা বলছি না। আচ্ছা যাই হোক, আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাবান্না প্রায় আজকের মতো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওতে যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর এই যে আজকের মতো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাংস আর কিছু শিম আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে ডাল রান্না করেছি। আর আজকে আমার দুপুরের মেনু এগুলাই। যাই হোক, রান্নাবান্না তো শেষ করে ফেললাম। আর আজকে আপনাদের সাথে চিরন্তন কিছু বাস্তবিক অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। আসলে এই অভিজ্ঞতাগুলি আমরা দুই বোনই খুবই ফেস করে গিয়েছি। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।